কিরম মাইয়ে বিয়ে করবে আমার লাগ কোয়া, আমি তোরে দেখে শুনে ভালো জায়গা বিয়ে করাই দেব, বা তোর পছন্দ কিরম হেঁটে কর। তুই যেরকম মাইয়া আন, হে মাইয়া কি ছোট আনমু?
বলো তুমি।
আরে না
তাইলে
কই যা, আমার আমার বিয়ে আমি করবো, তোমার সমস্যা?
আমার তো সমস্যা না বোকা, বিয়ে তুই করবি না? তুই কইলে না যে যে কোনো সময় মরে যাইতে পারো, কইছো? তা কইছো। এখন যদি মরে যায় তাহলে মনে তোর মনে একটা আফসোস থাকবে না যে আরে আমি তো বিয়ে করতে পারলাম না। যদি তুই তো কইলে এই মাত্র যে আমি মরার আগে বিয়েটা করে যাইতে চাই।
হ্যাঁ আমি আমি দেখবো না, আমি যদি মরি
এখন তুমি
হুম,
তাহলে মইরা যেই আগে বিয়ে করবো।
মরে যাই বিয়ে করবি কেমন? বিয়ে করে মরতে হইবে
বিয়ে বিয়ে করে মরতে। এখন তুমি কি শারমিনের বিয়ে করতে চাও না বনিতে আছে? বনিতার আম্মু তো তোমার বনিতারে দিতে চায়, তোমার তো জামাই জামাই ডাকে, আর বনিতারে আনতে চাও?
দুজনের মধ্যে কেউ রে
তাইলে?
কেউরই আনতে চাও না? তার নতুন বাবলা চিনতে আছে,
না ওই যে তোমার যে পড়াইছিল যে ম্যাডাম, ও হ্যাঁ নাম শারমিন, ও আমি হ্যাঁ হ্যাঁ আনতে চাও তাহলে কালকে আমার ই মানে ডেট ফাঁকা আছে, কালকে যেমন তোমার বন্ধ আছে, যাই ইয়ার শারমিনের নাম্বার ফোন দিয়া।
হ্যাঁ নাম শারমিন।
তোমাদের টাকা আছে, টাকা টাকা
ঠিক আছে না? তাই আমার কাছে আমার মানি ব্যাগটা কই
ওই যে একটু সামনে এই দেখ, আমি
কই
বাপ বাম হাত মুখে দিছো কোন তাই?
কিরে
টাকা আছে না?
হ্যাঁ
ওই যে অনেক
কত টাকা আছে বাইর করে দিই, টাকা দেখা দি।
বিয়ে কাজ হয়েই যাইবে।
সামনে কোন, সামনে কোন,
পনেরোশো
উপরে দেখা টাকা কই দেখবো না মোরা। ও
দেখ দুটো আমাদের
ছেলে গন্ধে জানো
তিনশো টাকা।
তিনশো টাকা।
পনেরোশো, প্রত্যেকটা পাঁচশো টাকা নোট। আর তুমি কি বিয়ে করবা নি? মেয়ে শাহিন ভাই এই দেখবে তোমার, না তুমি নিজেই দেখবা?
আমি
মানে ও শাহিনের পছন্দ হইবে না?
ও যদি পছন্দ করে যাও, তুমি পছন্দ করছো না তোমার ছেলে?
হুম, না।
আমি পছন্দ করছি তাহলে আমি যদি একটা কাল্লা মাইয়া বিয়া করি, তোমার তো ইচ্ছা একটা সাদা সাদা ছেলে বিয়া করতে, তাহলে ও যদি একটা কাল্লা ই ই দেয় তাহলে বিয়ে বিয়ে করবো
হ্যাঁ, মেয়ে দেয় একদম রাইট। তার চিন্তা ভাবনার সাথে তুমি পারবা না।
ও তাই তুমি তোমার সাদা মাইয়ে বিয়ে করবা? ও ফর্সা, কিরকম ফর্সা? ওই শাপলা ফুলের না?
না।
তাইলে
যেন ওই যে সন্ধ্যাবেলায় যেন চাঁদের চিহ্ন চকমক করে,
সন্ধ্যাবেলা যেন চাঁদের চাইতে চকমক করে, ঘরে যেন লাইট না জ্বালানো লাগে বউ আইলে ঘরে।
হুম,
ও তাহলে তোমার ইচ্ছে হইলে যাইয়ে তুমি যে বউ ঘরে আনবা,
জানো সকালে যায় বিদ্যুৎ যেন চমকায় না।
ও বিদ্যুৎ যেরকম চমকাইলে যেরকম ঘর যেরকম আলোকিত হয়েছে ওইরকম মেয়ে।
ও
ও আচ্ছা, I see.
মরিয়ম, মরিয়মের মতো নইলে হইবে না। মরিয়ম তো অনেক সুন্দর। বাসু বাসু তো মরি
ও কি আর হিরান বম বম করে।
ও হীরার মতন ভম ভম উজ্জ্বল করতে হবে।
মরিয়ম অনেক শিক্ষিত,
ওই শিক্ষিত দেখে মেধা থাকতে
মেধা তো আছে মরিয়মের,
মেধাই তো আছে। মরিয়মের খুব মেধাবী,
ওর জন্য মেধা লাগে।
ওর চাই তো মেধা লাগবে।
সুন্দর লাগবে, মেধাবী লাগবে, হীরের নাচ চকমক করতে হবে।
ও আচ্ছা, তোমার খোঁজে কি এরকম মেয়ে আছে যে তোমরা তুমি বললা আমরা সেই লোকেশন অনুযায়ী চলে গেলাম, যাই আমরা দেখে আসলাম যে
লোকেশন তো নাই, কিন্তু আমি বাড়ি চিনি।
বাড়ি চেনো?
হ্যাঁ, লোকেশন না, কিন্তু বাড়ি চিনি।
ও আচ্ছা, যা তাহলে কি তোমার কাছে নাম্বার টাম্বার আছে সেই মেয়ের?
না।
আন্টির কাছে আছে নাম্বার?
ও
কার নাম্বার বলো তো, কে সে?
মেয়েটাকে নুহের সাথে পরে টারে নেই?
না,
হ্যাঁ,
ওই ভালো করে।
নুয়ার চাইতে বড়
হ্যাঁ, চিনিস
তাইলে?
তা বলো,
লোকেশন কিছুই নেই, কথা বলছি
হুম,
আর মেয়ে কি আমরা দেখবো বাইরে?
আমি।
ওর মেয়েও দেখবো,
তুমি দেখবা? আচ্ছা, তাহলে কি আপাতত আমরা এই টপিকসটা এই জায়গায় বন্ধ রাখতে পারি? যে হলে তাহলে তুমি তো আস্তে আস্তে মনে খুঁজতে থাকো, আমরা সামনের দিকে অগ্রসর হবো নাকি?
খোঁজো।
হ্যাঁ। তা তোমার বয়সী যারা আছে, তোমার মতন এরকম যারা আছে, তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ
কি বলার আছে?
হ্যাঁ, যদি আমার চিহ্ন বড় হয় তাহলে কেমন দেয়?
আমি বলি না, তোমার যে বয়স বা তুমি যত বড় হইছো, এইরকম যারা বিয়ে করতেছে না তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
হ্যাঁ হ্যাঁ,
কি বলার আছে? তারা কি তাদের কি বিয়ে করা উচিত বা উচিত না, কোনটা
উচিত,
উচিত? হুম,
তা তোমার shahin ভাইয়ে দাম,
কারণ সব সব বয়সী বিয়া করা যায়।
আচ্ছা, এখন আমার কি বিয়ে করার বয়স হয়েছে?
তোমার ভাইয়ে
উচিত? আমার কি বিয়ে করা যায়?
তাহলে
ও, আমারও যায়। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আমি আমার তো কি কইছি, সব বয়সে বিয়া করে যায়।
তাহলে তুমি বিয়ে করো, আমি তোমার শালি বিয়ে করার চেষ্টা দিই।
তোর বাবাই
যে বাড়িতে তোমার শালি আছে, তোমার বউর যার বোন আছে, এইরকম দেখে একটা বিয়ে করো, তাহলে আর আমার আর অন্য জায়গায় খোঁজ দেবে না।
তা তো
দুই ভাই একবারাই যান যাবে, এক মোটর সাইকেলে যান যাবে, আর নতুন করে ভাড়া লাগবে না। আন্টি কি কর?
ভাই ভাই ভাইয়া ভাই, হ্যাঁ।
তার মোটরসাইকেল কই পাবা?
মোটর সাইকেল শ্বশুর বাড়ির কমান যে দুই ভাই একটা দিলেই চলবে আমাকে।
আর দুই ভাই এটা দুই ভাই ভাগে একটা মোটরসাইকেল কিনে লবো নালে।
হ্যাঁ, আমার টাকাই তো লস হইবে।
না, দুই ভাই একসাথে কিনবো, ও shahin টাকা দেবে।
আমি টাকা দেবো না, আমি অর্ধেক কন্ট্রিবিউট করবো, তুমি অর্ধেক কন্ট্রিবিউট করবা। আচ্ছা ঠিক আছে, আমি দুই ভাগ।
shahin আগ্রহ বেশি দেখাইতেছে বিয়ের জন্য। রাজি?
রাজি।
আচ্ছা ঠিক আছে।
আগে গাড়ি চালানো শিখা লাগবে না, আগে যদি চাকরি করি তাহলে হয়।
এখন কি তুমি আগে গাড়ি চালাইতে চাও বা চাকরি করতে চাও নাকি বিয়ে করতে চাও, কোনটা চাও?
সবার আগে আমি গাড়ি চালাই।
সবার আগে গাড়ি চালাইতে চাও? তাই এতক্ষণ যে বললা যে তুমি বিয়ে করতে চাও।
এবার বিয়ে না
আরে গাড়ি চালাইতে পারতে আমি বলুন কেমনে?
ও আচ্ছা আচ্ছা, বউ তো তুমি নিয়ে আসবে, তাহলে তো তোমার বউ অন্য একজনের গাড়িতে আসলে তোমার একটু মানে মানে প্রেস্টিজে বাধ হয়, এই জন্য তুমি আগে গাড়ি চালাইতে চাও, মানে বিয়ার আগে তুমি আগে গাড়িটার কি ট্রেনিং করতে চাও, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
চাকরি করার আগে বিয়ে করবা?
হ্যাঁ।
ও, যা।
তাহলে আমি যদি চাকরি করলাম আবার বিয়েও করলাম
অনেক বয়স হয়ে যাবে।
না, হেরে না বিয়ে করলাম না, মোটরসাইকেল কি আমি চালাইছি?
হ্যাঁ, না
তাহলে আমি যদি মোটরসাইকেল না চালাই যখন উঠবো কয়েককে আমি রাস্তা রাস্তা হাবুডুবু খামু।
না, সম্ভবই না।
তাহলে
আচ্ছা ঠিক আছে ভাই, তোমার জন্য আমরাও পাত্রী দেখি, তুমি নিজেও দেখো, যেহেতু তুমি স্কুল কলেজে যাও, আশেপাশে আহ, কত খুকিরিয়া আছে, তারপর হচ্ছে যে ইয়া লাইজু, বিজলি, চুমকি, বিদ্যুৎ, আহ, যাদের ওই আহ, কি এল হেলে দুলে হাঁটা চলায়, যদি তোমার এরকম কাউকে খুব পছন্দ হইয়া থাকে তাহলে আমাদেরকে বলতে পারো। আর আমরাও এরকম টুলুমুলু গুলুমুলু কায়দার মেয়ে যদি আমাদের চোখে পড়ে, নজরে যদি দেখার সাথে সাথে চোখ যখন আটকাই যায় চুম্বকের মতন, তাহলে আমরা তোমার ওই মেয়ের কাছে নিয়ে যাবো না।
কেন তোমার মেয়ে কি, যে মেয়ে বিয়ে করবে এই মেয়ে কি নামাজি হইতে হইবে না নামাজ না পড়লেও চলবে? তুমি তো নামাজ পড়ো,
নামাজি হতে
নামাজ হইতে হইবে। তোমার বউ কি?
নাহলে না হলে আমি যদি বাবা বাবা বিয়ে করছে তোমার লাগে না, তুমি নামাজ পড়ো না, বাবা নামাজ পড়ে?
না,
তাহলে এই যে ঘরটা না, এই ঘরটা কি এই যে নিচে কি ওই যে গু দিয়ে বানাইছে
হ্যাঁ, কথা কথা বলো কেন? তাই করছে। তোমার বউ কি বোরকা পরবে না বোরকা ছাড়া চলবে?
বোরকা পরবে, তাই হিন্দু হিন্দু দেয় না।
বোরকা না পরলে
তুমি কি বোরকা ছাড় বাইরে যাবে?
না।
তাহলে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, টপিকস আজকে এখানেই সমাপ্তি হোক নাকি?
শেষ। হুম।
ওকে।